নমস্কার। কবিতা চেনা পাত্র, কবি দেবব্রত দত্ত। তড়িৎবাবুর ছোট মেয়ে দেখতে ভালো বলে জানিয়ে দিলেন বিয়ে দেবেন পাত্র ভালো হলে। ঘটক আসে, পাত্র আসে, আসছে কত ছেলে, বোঝা কি যায় সুখী হবেই পাত্র কাকে পেলে। গতকালে ঘটক নিয়ে পাত্র স্বয়ং হাজির। পলক মাত্র দেখেই পাত্র বলেন, আমি রাজি। মেয়ের মা মিষ্টি দিয়ে সাজিয়ে দিলেন থালা। কথাও হলো ফ্রিজ, টিভি আর দেবেন সোনার বালা। মেয়ের মা প্রশ্ন করেন, ব্যারাকপুরে থাকো, বলাইবাবুর বড় ছেলে, ছবি টবি আঁকো? মেয়ের মায়ের কথা শুনে হাসে লাজুক ছেলে, বলল, হ্যাঁ হ্যাঁ, তখন আমার চাকরি ছিল রেলে। সন্দেহ হয় মেয়ের মায়ের, চশমা দিয়ে চোখে, এই ছেলে তো সেই ছেলেটাই, দারুণ চিনে ওকে। একুশ বছর আগে আমার হয়নি বিয়ে যখন, এই পাজিটাই দেখতে আমায় এসেছিল তখন।